আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব এগারো নম্বর হাদিস। এগারো নম্বর হাদিস হলো আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি। যদি কারোর আরবিতে সমস্যা হয় তাহলে তাদের জন্য বাংলায় উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। এগারো নম্বর হাদিসের বাংলা অর্থ হলো, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আবার বলতেছি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। ইংলিশে বলবো, A true Muslim is a person from whose hands and mouth other Muslims are safe. A true Muslim is a person from whose hands and mouth other Muslims are safe. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।